আপনার সোনামণির সুস্বাস্থ্য ও স্টাইলের কথা চিন্তা করে এই শীতে আমরা নিয়ে এসেছি ব্যাকটেরিয়া মুক্ত প্রিমিয়াম কোয়ালিটি কিডস জ্যাকেট। এই জ্যাকেটের ফেব্রিক্স হিসেবে থাকছে premium quality one side brush fabrics. আপনার সোনামণির কোমল ত্বকের মতো এই জ্যাকেটের ফেব্রিক্স গুলো খুবই সফট। এই ফেব্রিক্স এর জিএসএম হিসেবে থাকছে তিনশো দশ থেকে তিনশো বিশ জিএসএম। আমাদের কাছে এই জ্যাকেটগুলো পাচ্ছেন তিনটা কালার ভেরিয়েন্ট। প্রত্যেকটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রায় সব বাচ্চারাই খুব পছন্দ করে এই কালারগুলো। আমি যদি জ্যাকেটের কালারগুলো একটু আপনাদের দেখাই, ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে সাদার একটা কন্ট্রাস্ট করা হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা বাচ্চা এই কালারগুলো বেসিক্যালি পছন্দ করে থাকে। বাচ্চাদের পছন্দের কালারগুলো নিয়ে আমরা এই জ্যাকেটগুলো ডিজাইন করেছি বা বানিয়েছি। সাইজ ভেরিয়েন্টের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত এই সাইজটা পাবেন। প্রত্যেকটা কালার ইউনিক ও আনকমন হওয়ার ফলে আপনার সোনামণিকে আরো স্টাইলিশ লুক এনে দিবে। শীতের জন্য একদম পারফেক্ট জ্যাকেট। এই জ্যাকেটগুলো আপনার সোনামণির যে কোনো আউটফিটকে আরো রাঙিয়ে তুলবে। আপনার সোনামণি সবসময় থাকুক হাসি মুখে ও স্টাইলিশ লুকে। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন আপনার সোনামণির পছন্দের কালারের জ্যাকেটটি।